এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে বেধড়ক মারধরের অভিযোগ এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জানা গেছে। মঙ্গলবার হুগলির আরামবাগের বিবেকানন্দ একাডেমির এক পড়ুয়াকে মারধর করার পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠল কয়েকজন পড়ুয়ার বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে বসন্তপুর আমতলা মোড় সংলগ্ন এলাকায়। আক্রান্ত পড়ুয়ার নাম অপরাজিত পান্ডে, বাড়ি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকে বলে জানা গেছে। পড়াশোনা করছে দ্বাদশ শ্রেণীতে। ছেলেকে মারধরের ঘটনার কথা জানতে পেরেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আক্রান্ত পড়ুয়ার বাবা বিশ্বজিৎ পান্ডে। এরপর আক্রান্ত পড়ুয়াকে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পাশাপাশি ছেলেকে মারধর যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন বলেও জানা পড়ুয়ার বাবা বিশ্বজিৎ পান্ডে। মারধরের ঘটনায় আরামবাগ থানার পুলিশ এসে যারা আক্রান্ত পড়ুয়া অপরাজিতকে মারধর করে বলে অভিযোগ তাদেরকে নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন আক্রান্ত পড়ুয়া ও তার বাবা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
ষোলোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা এইচএসের। এখন আমি নিচে ছিলাম আমাদের বাড়িতে, ও আমাকে এসে বলছে যে বাবা এরকম কতগুলো ছেলে আমাকে ফোনে যাচ্ছে তাইভাবে গালাগালি করছে, তারা কোতুলপুরে আসছে মারধর করবে। করে আমি বললাম তুই আমাকে ফোন নাম্বারটা দে। ওরে আমি ফোন ফোন দিল, এই কার ফোনটা দিয়েছিলি রে আমাকে, কার ফোন নাম্বারটা দিয়েছিলি? দীপ সামুয়ের ফোন নাম্বার।
তখন ইমরাজ কথাটা বলেছিল,
তারপরে ওই কে ইম ইমরাজ বলে একজন ছেলের সঙ্গে আমার কথা হলো।
ইমরাজ মিয়াপাড়াতে বাড়ি।
হ্যাঁ, আমাকে তখন আমার ছেলে রেকর্ডিং করে রেখেছিল, আমাকে রেকর্ডিংটা শোনালো।
কালীপুর কলেজে পড়ে।
অশ্লীল ভাষায় আমার ছেলেকে গালাগালি করেছে এবং আমার ছেলে নাকি এর আগে কোনোদিন ওদের সঙ্গে কোথাও বলেনি। ওরাই ফোন নাম্বারটা জোগাড় করে হ্যাঁ ওকে উল্টোপাল্টা ওইরকমভাবে আরম্ভ করলো। করে আমি বললাম হ্যাঁ রে, তোরা এরকমভাবে গালাগালি করেছিস, তোরা আমাদের ফ্যামিলিটাকে জানিস, কেন এরকম করছিস? করে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা ওদিকে বললাম। তারপরে ওরা ফোন করে আমার কাছে অন্যায় স্বীকার করলো, আমার ছেলেকে আবার ফোন করে ওরা সরি সরি বললো। এত সব ঘটনা ঘটলো।
দিয়ে মেহবুবটা মাঝখান থেকে ঢুকে পুরো কেসটাকে করেছে।
তো মেহবুব বলে যে ছেলেটা, আমি যে স্কুলের হেডমাস্টার তার পাশে অরূপ চক্রবর্তী বলে একজন আছে, তার একমাত্র ছেলে, সে অ্যাক্সিডেন্টে মারা গেল। মেহবুব মেম মেন দায়ী, মেহবুবের জন্যই অরূপ চক্রবর্তী ছেলেটা মারা গেছে। ওই ছেলেটা কি নিজেকে ডন ভাবে? আর কালকে আমি যে ভালোভাবে কথাটা বললাম, ওরা যদি ওই আমার ওই ভালো ব্যবহারটাকে দুর্বলতা ভাবে তাহলে তো ভুল করছে। আমি তো এটা শেষ দেখে ছাড়বো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পান্ডে।
কেন এরকম হঠাৎ কেন এরকমটা করছে?
আমি তো বুঝতে পারছি না, আমার ছেলেও ফোন নাম্বারগুলো জানে না, ওদের সঙ্গে কোথাও হয়নি, ফোন করে বলেছে। মানে যে ওই সব ছেলেগুলো, হ্যাঁ ওই বাপে তাড়ানো মায়ে তাড়ানো ছেলে, ওদেরকে মানে আমার আর ভালো কথা বলতে মন যাচ্ছে না।
স্কুল থেকে কোনো ব্যবস্থা নিয়েছে?
আমি আমার স্কুলে ছিলাম, আমার ছেলে ফোন করে বলেছে আমার মুখ ফুক ফাটিয়ে দিয়েছে। আমি তখন দু জায়গায় ফোন করেছি, এক হচ্ছে আরামবাগ থানাতে আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওদের স্কুলেতে। করে আমি সোজা স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি। কালকে আমার স্কুলে ফেয়ারওয়েল আছে, একটা মিটিং আছে, তা সত্ত্বেও আমি চলে এলাম মিটিং থেকে উঠে।
তো এরপরে আমার যা করার আমি করব।
প্রশাসনকে আপনি দে- দে- অভিযোগ দেবেন তো?
হ্যাঁ, অবশ্যই, এবং নন বেলেবল সেকশন দেবো। আমার ছেলেটাকে তো মেরে দিত।
আমার বন্ধু অপরিত পান্ডে ক্লাস টুয়েলভ আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে পড়াশোনা করে। তো সে যখন স্কুল থেকে তাদের প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছিলো পল সায়েন্সে, তো বেরিয়ে এসে যখন আমতলা মোড়ে এসে বাড়ি ফিরছিলো, তো আমতলা মোড়ে এসে ওরা ছেলেগুলো ফোন করেছিলো যে একবার দেখা করতে।
বাড়ি ফিরছিল,
দিয়ে মানে কিছু তার আগের দিন রাত্রে কিছু মানে কথা কাটাকাটি কাটাকাটি হয়েছিলো, তাই জন্য বলেছিলো যে সরি বলে কথাটা মিটিয়ে যেমন বন্ধুত্ব বন্ধুত্ব রাখবো। কিন্তু হঠাৎ কী হয়, যে ইয়ে করে মানে যে যার সাথে রাতে ঝামেলা হয়েছে সে না তার সাথে ঠিক হয়ে তার পাশে যারা বন্ধু ছিল তারা আনকা এসে মারতে আরম্ভ করে দেয়।
কোথায়?
মুখে, ঠোঁটেতে।
দিয়ে দিয়ে
দিয়ে ঘুষি মেরে দু তিনজন একসাথে মারামারি করে। দিয়ে ওর তো স্টুডেন্ট, তাহলে হাত তুলতে পারে না, দিয়ে মুখে মেরে তার ঠোঁট ফোঁট ফাটিয়ে রক্তারক্তি করে একদম মানে অবশ করে দিয়েছিল।
বাড়ি কোথায় ওনার? যে আপনার বন্ধুর বাড়ি কোতুলপুর?
বাড়ি কোতুলপুর, বন্ধুর বাড়ি কোতুলপুর, কোতুলপুরে সিনেমাতলা।
আপনার নাম?
আমার নাম ওম সিংহ রায়, বাড়ি কোতুলপুর।
বাড়ি?
দেখুন তো, ছেলেগুলি কালকে ছিল হচ্ছে সৌম্যদীপ সামুই আর প্রিয়াংশু, যার আমি সারনেমটাকে জানি না। তো আমাকে কালকে রাত্রেবেলা সাতটা সাড়ে সাতটা এরকম সময় ফোন করলো একটা অন্য ছেলের ফোন থেকে, যে আমার চেনাশোনা। যে আমাকে ফোন করে বলতে স্টার্ট করে যে তোর বাপ বলছি, তোর বাপ বলছি, এরকম করে। দিয়ে এবার সেই ক্ষেত্রে কথা কাটাকাটি হয়, আমাকে প্রচণ্ড নোংরা নোংরা ভাষা বলে। আমি ভদ্র ফ্যামিলির ছেলে, ওরা অভদ্র ফ্যামিলির ছেলে, সেটা আলাদা কথা। তো আমার বাবা মা ওনার ওদের সাথে কথা বলে, দিয়ে আমার বাবাও একই কথা বলে যে ওরা প্রচণ্ড নোংরা ফ্যামিলির ছেলে। দিয়ে আমার বাবার সাথে কথাবার্তা হওয়ার পর ওরা বলে যে ভাই আমাদের এমনি কথা বলাটা ভুল হয়নি, আমরা প্রচণ্ড নেশা করেছিলাম সবাই, আমরা এরকম নেশা করে, মেহবুব ছিল, মেহবুব এখন বললো নাকি মেহবুবও ছিল, তার মানে মেহবুবও নেশা করেছিল, সৌম্যদীপ সামুইও নেশা করেছিল, প্রিয়াংশু বলে ছেলেটিও নেশা করেছিল, যতজন ছিল সবাই নেশা করেছিল। সব আরামবাগের বিরাট বিরাট বড় বড় ডন। আমার বাড়ি হচ্ছে কোতুলপুরে, আমি আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে পড়ি, ভালো স্টুডেন্ট, পড়াশোনার জন্য এখানেতে আসি। তোরা একটা বাইরের ছেলেকে নেশা করে সবাই এই ছেলেগুলি ফোন করে যে তোর বাপ বলছি, তোর বাপ বলছি বলে আমাকে উগ্র করার চেষ্টা করে, এবং সেই ক্ষেত্রে কিছু কথা কাটাকাটি হওয়ার পর আমাকে অত্যন্ত নোংরা ভাষাতে কথাবার্তা বলে, যেই সব কিছু রেকর্ডিং আমার কাছে প্রমাণ তথ্য হিসেবে আছে। এবং তারপর আমার বাবার সাথে কথাবার্তা হওয়ার পর ওরা বলে যে ভাই আমার এমনি করাটা উচিত হয়নি। তারপর সৌম্যদীপ সামুই বলে ছেলেটি আমাকে কাল রাতের বেলা পরপর তিনবার ফোন করে, দিয়ে তিনবার ফোন করার পর একই কথা বলে যে ভাই আমাকে কোনো ঝামেলা চাই না, আমি কোনো কিচ্ছু ঝামেলা চাই না, বিশ্বাস কর আমি খুব ভদ্রবাড়ির ছেলে, যেটা ও একদমই নয়, ছোটো লোক ফ্যামিলির ছেলে। দিয়ে আমাকে বলে যে ভাই আমি তোর সাথে করতে চাই হচ্ছে বন্ধুত্ব।
আমার এমনি তোর সাথে ঝামেলা করাটা ভুল হয়নি, আমি নেশার ঘোরেতে ভুলভাল কথা বলে দিয়েছি, যার জন্য এখন আমার ইমেন্স পরিমাণেতে রিগ্রেট হচ্ছে। একটা কাজ কর, তুই আমার স্কুলের বাইরে, তুই কালকে তোমার যখন স্কুল থেকে বেরোবি, আমার আজকে স্কুলেতে এক্সটার্নাল এক্সাম ছিল, তো এক্সটার্নাল দেওয়ার পর আমার ওর সাথে দেখা করার কোনো ইন্টেনশন থাকেনি। তো ওরা ওইখানেতে ফোন টোন করেছিল আমাদের বন্ধুগুলোকে যে এমনি অপরাজিত ওইখানেতে আছে নাকি বল। এবার আমাদের বন্ধুদের কাছে আমি অতটা ভালো করে ডিসক্লোজ করিনি যে এমনি কিছু ঝামেলা হয়েছিল নাকি, তো সেই হিসেবে আমি ডেকেছিলাম, মানে আমি বলেছিলাম, মানে বন্ধুরা বলেছিল যে হ্যাঁ অপরাজিত এমনি এখানেতে আছে। দিয়ে ওরা পাঁচ ছজন ছেলে আসে, দিয়ে সৌম্যদীপ আমাকে বলে যে ভাই কালকে তো আমি তোকে গালাগাল দিয়েছিলাম নেশা করে, তো আমার এটা করাটা একদমই উচিত হয়নি, যার জন্য আমি সরি বলছি। ঠিক আছে, আমি বললাম ঠিক আছে ভাই, তুই নেশা করেছিলি বুঝতে পারছি, কিন্তু তোর তো এমনি করাটা উচিত হয়নি। আমি ওই যে কথাটাকে বলেছি তোর তো এমনি করাটা উচিত হয়নি, সেটাকে নিয়ে মেহবুব রহমান বা রহমান ছাড়া অন্য কিছু সারনেম হতে পারে, মোট কথা মেহবুব আমাদের স্কুলেরই এক্স স্টুডেন্ট, আরামবাগ বিবেকানন্দ একাডেমিরই এক্স স্টুডেন্ট, আমাকে বলে যে ভাই তুই এমনি করে কেন বলছিস, দিয়ে অল অফ আ সাডেন আমাকে মারতে শুরু করে।
তারপর তারপর তারপর
তারপর মারপিট হয়, থানা থেকে আসে, আমি সিভিক ইউনিফর্মেতে ছিলাম, আমি যেটুকুনি করেছি আমার সেলফ ডিফেন্সেতে করেছি অবশ্যই। আমার একার উপরে তিনখানা ছেলে ঝাঁপিয়ে পড়ে, তারপর ওরা থানাতে, হ্যাঁ পুলিশ এসেছিলেন, পুলিশ এসে পুরো ব্যাপারটাকে বাগিয়ে গুছিয়ে ওদেরকে ইন করে গেলেন এবং আমিও এবার থানাতেই যাব।
দিয়ে পুলিশ এসেছিলো? ওদেরকে নিয়ে গেছে কি?
হ্যাঁ ওদেরকে নিয়ে।
ধরে নিয়ে চলে গেছে? আপনার নাম?
অপরাজিত পান্ডে, টুয়েলভ, কোতুলপুর।
কিসে পড়েন? বাড়ি কোথায়?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.